বাংলাদেশকে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়েছে আইসিসি। বাংলাদেশের বদলে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে খেলবে স্কটল্যান্ড। শুরু থেকেই বাংলাদেশের প্রতি এমন অন্যায়ের প্রতিবাদ জানিয়েছে Pakistan Cricket Board (পিসিবি)। গত 4 জানুয়ারি নিরাপত্তার শঙ্কা প্রকাশ করে ভারতীয় বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত আইসিসিকে জানায় বাংলাদেশ। শুরু থেকে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অনড় ছিল বিসিবি। আইসিসির সাথে প্রায় 3 সপ্তাহ দেন দরবার করার পরেও ভেন্যু বদলানো সম্ভব হয়নি। তাই বাংলাদেশকে ছাড়াই বিশ্বকাপের পথে এগিয়েছে আইসিসি। শুরু থেকেই পিসিবি বিসিবির ভারতে না খেলার সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে গেছে। পিসিবি প্রধান মহসিন নাকভি গত 24 জানুয়ারি জানিয়েছে, আইসিসির সিদ্ধান্ত এলেই পাকিস্তানের সিদ্ধান্ত দেখা যাবে, তাদের প্ল্যান ABCD ready আছে। একই দিন নাকভি আরও বলেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী দেশে ফিরলেই বিশ্বকাপে খেলার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে। সরকার অনুমতি দিলেই বিশ্বকাপে যাবে পাকিস্তান, নয়তো বাংলাদেশকে বাদ দিয়ে আইসিসির করা দ্বিচারিতার প্রতিবাদ জানিয়ে তারাও বিশ্বকাপ বয়কট করতে পারে, এমন গুঞ্জন ছিল। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ তাদের সর্বশেষ খবরে জানিয়েছে, পাকিস্তান সরকার পাকিস্তানকে বিশ্বকাপে খেলার অনুমতি নাও দিতে পারে। আজ সোমবার 26 জানুয়ারি পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং পিসিবি সভাপতি মহসিন নাকভির বৈঠক হওয়ার কথা রয়েছে। পিসিবি প্রধান হওয়ার পাশাপাশি নাকভি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও। বৈঠক শেষেই পাকিস্তানের বিশ্বকাপ খেলা নিয়ে সিদ্ধান্ত আসার কথা। সরকারি এক সূত্রের বরাত দিয়ে জিও নিউজ জানিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী দেবেন। তবে শুরুর দিকে নির্দেশনায় মনে হচ্ছে সরকার হয়তো পাকিস্তান দলকে টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে অনুমতি দেবে না। আগামী 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ ভারত এবং শ্রীলঙ্কায় আয়োজিত হওয়ার কথা ICC T20 বিশ্বকাপ।